খুব ভালো লাগছে, মনোরম পরিবেশে জঙ্গলের ভিতর দিয়ে শান্তশিষ্ট মানে নরম আবহাওয়াতে খুব হালকা রোদে খুব আরাম লাগছে যেতে, আনন্দও লাগছে। জীবনে প্রথম নতুন এইসব বনাঞ্চলে ঘুরছি আমরা। আমরা তো আগে এখন সমতলে থাকি, এরকম সুন্দর আবহাওয়া, এরকম সুন্দর রাস্তা, উঁচু নিচু, কখন একটু কঠিন রাস্তা দিয়ে ভগবান আমাদের পরীক্ষা করে নিচ্ছেন যে আমরা পারবো কিনা, আমরা তার সন্তান কিনা, তার প্রকৃতির কোলে আমাদের নিয়ে চলেছেন। এখানে প্রাচীন মুনি ঋষিরা, আজকে রাস্তা একটু আধটু হয়েছে, তারা জঙ্গলের ভিতর দিয়ে গিয়ে লুকিয়ে ধ্যান করতেন, লুকিয়ে তপস্যা করতেন, দিয়ে আমাদের জন্য তার সুফল সব দিয়ে গেছেন পরবর্তী প্রজন্মের জন্য। আজকে ভৃগু আশ্রমে আমরা যাচ্ছি। আগের দিন আমরা দেখে <coughs> বা এতে দুর্বাসা মুনির নদীর ধারে গুহার, কঠিন গুহার ভিতরে লোকের সমাগমে, লোকের চোখের বাইরে ওনারা ধ্যান করেছেন, ওনারা সিদ্ধি লাভ করেছেন।
গুহা
আর কপিল মুনির আশ্রমে আমরা গেছি, সেখানে মা নর্মদা <coughs> প্রায় 100 ফুট উপর থেকে নিচে নামছেন, জলধারা নিজের গতির পরিচয় দিচ্ছেন।
জলধারা
যখন যেখানে সৃষ্টি হয়েছেন নর্মদা মায়ের মন্দিরে, তখন আমরা খুব শান্ত ভাব দেখি, কিন্তু মা <clears throat> পরবর্তী ক্ষেত্রে ওনার রূপ দেখিয়েছেন। খুব ভালো লাগছে, আমরা ঘুরছি আনন্দে শাল জঙ্গলের ভিতরে।
ভৃগু কমণ্ডল, কমণ্ডল দর্শন করব।
পার্থ কিছু বলো।
না না, ওই তো বললেন।
বলুন বলুন।
ওই তো আজকে আমরা ভৃগু কমণ্ডল দর্শন করব। এই ভৃগু কমণ্ডল হচ্ছে ভৃগু ঋষি, যে সপ্তর্ষি এক ঋষি, যে ঋষির নামগান বা যে ঋষির তপস্যায় সাধনাতে আজকে আমরা এই জায়গায় এসেছি। ওনারা যে এইভাবে মানে আজ থেকে কত হাজার হাজার বছর আগে ওনারা যে তপস্যা করেছিলেন, সেই তপস্যার সুপরিণাম আজকে আমরা প্রত্যেকটা লোক ভুগছি। মানে সত্যি আজ খুব আনন্দ লাগছে, খুব ভালো লাগছে। আজকে যেন প্রকৃতিও আমাদের উপরে খুব সহায়, তারা যেন তিনি প্রকৃতি মা নর্মদা আমাদের উপর আশীর্বাদ বর্ষণ করেছে। এই জঙ্গলের রাস্তা দিয়ে হাঁটছি, চারিদিকে কেউ নেই, নিস্তব্ধ প্রকৃতি, তো তার মধ্যে আমরাই কজন যাচ্ছি। খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
এই প্রকৃতি সত্যিই অনন্য। মা নর্মদার কৃপায় মধ্য ভারতে যে সৃষ্টি গড়ে উঠেছে, সেই সৃষ্টিস্থল হাজার হাজার বছর ধরে বহু মুনি ঋষি পুণ্যাত্মা ব্যক্তির তপস্থল। এই স্থল অতি পুণ্যভূমি।
আমাদের খুব সৌভাগ্য যে আমরা এই পুণ্যভূমির স্পর্শ পাচ্ছি, এই পুণ্যভূমির প্রকৃতির রূপ, রস, গন্ধ সব কিছু অনুভব করছি এবং সত্যই আজকের কলিযুগের সকল মানুষের এইরূপ পুণ্যভূমির সাক্ষাৎ করা বা দর্শন করা একটি দুর্লভ বিষয়। আজকে মানুষের বিশ্বাস প্রকৃতির এই গহন রূপের থেকে উঠে গেছে। মায়ের মাহাত্ম্য যে কি বড় জিনিস, কত গভীর, সেটা বোঝার ক্ষমতা আজকের দিনের মানুষের নেই। আজকে আমরা এই মুহূর্তে ভৃগু ঋষির গুহা, যেখানে ভৃগু কমণ্ডল তিনি ছেড়ে গিয়েছিলেন আশ্রম, সেখানে আমরা দর্শন করতে যাচ্ছি একটি মনোরম প্রকৃতির ভেতর দিয়ে। যদিও শুরুতে আমাদের যাত্রাপথ ছিল খুব দুর্গম, তবে এই গহন প্রকৃতির কোনো ঠিক ঠিকানা নেই। এখন অত্যন্ত মনোরম আবহাওয়া, কিন্তু এই অঞ্চলে যে কোনো সময় আবহাওয়া পরিবর্তন হতে পারে। গতকালকের মতো প্রচুর তীব্র বারিধারা নেমে আসতে পারে। যাই হোক, মায়ের কৃপা প্রার্থনা করি আমাদের যাত্রাপথ যাতে সুগম হয় এবং আমরা যাতে আজকের যাত্রাস্থল এবং আজকের যে গন্তব্য সেটা পরিদর্শন করতে পারি ভালোভাবে।
এই সমস্ত
সকলে ভালো থাকুন। হর নর্মদে হর,
এই সুন্দর ব্যবস্থাটি করেছেন আমাদের প্রণয়জি বাবু, বর্ধমানের বাসিন্দা, আমাদের অনুপ্রাণিত করে এই সুন্দর জিনিসকে নিজে সঙ্গে থেকে দেখাচ্ছেন, ভ্রমণ করাচ্ছেন, গাইড করছেন, তার জন্য ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। হর নর্মদা হর,
হর হর নর্মদে হর,
হর নর্মদে হর।
হর হর নর্মদে, হর নর্মদে হর।
হর হর নর্মদে।